আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমাদের গ্রামের বাড়িতে কাঁঠাল গাছে কতগুলো কাঁঠাল ধরলো। আমাদের বাড়ির চারপাশে এই কাঁঠাল গাছগুলো লাগানো হয়েছিল। মাশাআল্লাহ খুবই বড় হয়েছে এবং ভালো ফল দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। শুধু কাঁঠাল গাছই নয়, আরও বিভিন্ন ধরনের গাছপালা লাগানো হয়েছে। সুপারি গাছ, আম গাছ, আমড়া গাছ, বিভিন্ন প্রকার গাছপালা লাগানো হয়েছে এবং বাড়ির চারপাশে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করা হয়। আমাদের গ্রামের বাড়িতে তেমন আমাদের আত্মীয় স্বজন যারা থাকে তাদের তেমন বাজার করা লাগে না, খুবই কম বাজার করে, শাকসবজি খুবই কম কেনেন তারা। যা চাষ করেন সেগুলো দিয়েই প্রতিনিয়ত খাবার তৈরি হয়। খুবই ভালো লাগলো আমাদের এই গ্রামের গাছপালাগুলো দেখে। আমাদের গ্রামের আত্মীয় স্বজনরা খুবই সুন্দরভাবে গাছপালার যত্ন নেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আরেকটি জাম্বুরা গাছ পাশে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।